এক ঝলমলে সকাল, শহর ও জীবনের পথ যেখানে মিলেছে, ঠিক সেখানেই এক অদ্ভুত বৈপরীত্যের দৃশ্য। একদিকে শত শত শিশু পরিচ্ছন্ন পোশাক ও প্রাণবন্ত হাসি নিয়ে তাদের কাঁধে ভবিষ্যতের স্বপ্ন নিয়ে এক সুউচ্চ বিদ্যায়তনের দিকে ছুটে চলেছে। আর এই আলোকিত ভিড় থেকে কিছুটা দূরে ভাগ্যের এক কর্কশ পরিহাসে জীর্ণ পোশাকে একটি তেরো বছরের ছেলে রাস্তার ধুলোয় ঝুঁকেছিল। তার নাম জয়নুল। তার কাঁধে ছিল ভারী বস্তার বোঝা, যা তেরো বছরের সরল জীবনের চেয়ে পঁচিশ বছরের নির্মম বাস্তবতার প্রতীক। হাতে আঁচড়ের দাগ, চুলে আবর্জনার ধুলো, তবুও তার চোখে ছিল গণিতের এক অপ্রতিরোধ্য দ্যুতি, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সমীকরণের চেয়েও রহস্যময়। জয়নুল প্রতিদিন সকালে এই স্কুলের দিকে তাকিয়ে হাসত। সে জানত, জীবন তার জন্য বই খাতা নয়, বরং ময়লা কুড়োনোর কাজ রেখেছে। তবুও সে তার স্বপ্নগুলোকে জানালার ওপার থেকে দেখত, যেন পৃথিবীর সবচেয়ে মূল্যবান গুপ্তধনের সন্ধান করছে। সে অপেক্ষায় থাকত, কখন অদেখা সেই জগৎটি তার দিকে এক ঝলক তাকাবে। আজ ক্লাসে অঙ্কের পিরিয়ড ছিল। ক্লাসে প্রবেশ করলেন অধ্যাপক রণজয়, যিনি শহরের সবচেয়ে কঠোর এবং বুদ্ধিমান শিক্ষক হিসাবে পরিচিত। বলা হতো তিনি ভুল করে ভুলও পড়ান না। ক্লাসে সম্পূর্ণ নীরবতা। রণজয় স্যার বললেন, আজ আমি তোমাদেরকে পৃথিবীর সবচেয়ে কঠিন প্রশ্নটি দিতে চলেছি। সব বাচ্চারা চমকে উঠল। ক্লাসের সেরা ছাত্র নীলাঞ্জন গর্বে তার ঘাড় বাঁকিয়ে বসল। তার বিশ্বাস ছিল সে সব সমাধান করতে পারে। রণজয় স্যার ব্ল্যাকবোর্ডে একটি খুব লম্বা জটিল সমীকরণ লিখতে শুরু করলেন। সব বাচ্চারা তাকিয়ে রইল। লাইন, ইন্টিগ্রাল, রুট, ফ্র্যাকশন, এমন একটি প্রশ্ন যা অনেক কলেজের ছাত্রও দেখেনি। জয়নুল যে বাইরে আবর্জনা কুড়োচ্ছিল, জানালা দিয়ে প্রতিটি প্রতীক, প্রতিটি সংখ্যা, প্রতিটি প্যাটার্ন দেখছিল। তার নিঃশ্বাস থেমে গিয়েছিল। এই প্রশ্নটি তার কাছে কোনো গুপ্তধনের চেয়েও কম ছিল না। রণজয় স্যার চকটি নিচে রেখে গম্ভীর কণ্ঠে বললেন, এটি পৃথিবীর সবচেয়ে কঠিন প্রশ্ন। যে এটির সমাধান করবে তার নাম এই স্কুলের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হবে। ক্লাসে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। সব বাচ্চারা পেন খাতা বের করে জোরে সোরে চেষ্টা করতে লাগল। নীলাঞ্জন পুরো পাতা ফর্মুলায় ভরে ফেলল। প্রজ্ঞা ক্যালকুলেটর বের করার চেষ্টা করলে স্যার তাকে বকা দিলেন। ক্লাসের বাতাসও পর্যন্ত ভারী হয়ে গেল। কুড়ি মিনিট পেরিয়ে গেল। স্যার একে একে সবার খাতা দেখতে লাগলেন। প্রতি পাতায় শুধু ভুল। স্যার বললেন, তাড়াহুড়ো করবে না, এটিকে তোমাদের খাতায় টুকে নাও। যে এটিকে কালকের মধ্যে সমাধান করবে আমি তাকে পুরস্কৃত করব। ঘন্টি বেজে গেল। বাচ্চারা তাদের খাতা নিয়ে ছুটল। সবার মুখেই ছিল দুশ্চিন্তা, এই প্রশ্নটি কিভাবে সমাধান হবে। স্কুলে ছুটি হয়ে গিয়েছিল। বাচ্চারা ব্যাগ ঝুলিয়ে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু বাইরে একটি ছেলে ছিল যে কোথাও যাচ্ছিল না, জয়নুল।
সে বাচ্চাদের দিকে নয়, ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়েছিল। যখন শেষ ছাত্রটিও বেরিয়ে গেল, জয়নুল ধীরে ধীরে জানালার কাছে গেল। সে ঝুঁকে পুরো প্রশ্নটি দেখল। প্রতিটি প্রতীক, প্রতিটি সংখ্যা, প্রতিটি প্যাটার্ন সে তার ছোট মস্তিষ্কে স্ক্যান করে নিল। জয়নুল নিজে নিজেই ফিসফিস করে বলল, এটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। সে তার বস্তাটি তুলে দ্রুত তার জীর্ণ কুড়ে ঘরের দিকে দৌড়াল। জয়নুলের কুড়ে ঘর ছিল মফস্বলের জীর্ণ বস্তির শেষ সারিতে। ভাঙা দরজা, লিক করা ছাদ, ভেতরে একটা মাটির চুলা আর একটি ভাঙা চৌকি। মা বাইরে মজুরিতে গিয়েছিলেন। জয়নুল সোজা বাথরুমে গেল, যার দেওয়ালে আগে থেকেই পুরনো সমীকরণের লেখনী ছিল। সে দেওয়ালে কয়লা দিয়ে স্কুলের প্রশ্নটি খুব মনোযোগ সহকারে লিখল। পুরো দেওয়াল কালো হয়ে গেল, কিন্তু জয়নুলের চোখে আলো বাড়তে লাগল। সে ঘন্টার পর ঘন্টা বসে রইল। প্রথমে একটি ভুল পথ, তারপর আরেকটি ভুল পথ, তারপর তৃতীয় পথ। হঠাৎ তার মুখে হালকা হাসি ফুটে উঠল। সে প্যাটার্নটি দেখতে পেল। দেওয়ালে তার আঙুলগুলো নাচতে লাগল। প্রতীক, সংখ্যা, যুক্তি সব তার দখলে আসতে শুরু করল। দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা। অবশেষে সে উঠে দাঁড়াল এবং হাসল। হয়ে গেছে। সে পৃথিবীর সবচেয়ে কঠিন প্রশ্নটির একেবারে সঠিক সমাধান বের করে ফেলেছিল। সেই ছেলেটি যে কখনো স্কুলেই যায়নি।
পরের দিন কোনো ছাত্র স্কুলে পৌঁছানোর আগেই গেটে গার্ডও যখন ঘুমাচ্ছিল, জয়নুল সুযোগ বুঝে দেয়াল টপকে ভেতরে ঢুকল। সে ক্লাসরুমে পৌঁছাল, বোর্ডটি পরিষ্কার করল এবং দেয়ালে তার নিজস্ব ভঙ্গিতে এক এক ধাপ করে সমাধানটি লিখল। পুরো বোর্ড সমীকরণে ভরে গেল। এমন সমাধান যা একজন কলেজ অধ্যাপককেও চমকে দেবে। সে কোনো নাম লিখল না, কিছু না। দ্রুত বাইরে বেরিয়ে গেল এবং স্কুলের বাইরের তার সেই নির্দিষ্ট জায়গায় আবর্জনা করতে শুরু করল। নটায় ক্লাস শুরু হলো। সব ছাত্ররা ভেতরে ছুটে গেল, কিন্তু শিক্ষক ভেতরে ঢুকতেই থমকে গেলেন। তার চোখ বিস্ফারিত হল, তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। বোর্ডে গতকালের কঠিন প্রশ্নটি পুরোপুরি সমাধান করা ছিল। স্যার ধীরে ধীরে এগিয়ে গেলেন। প্রতিটি ধাপ, প্রতিটি যুক্তি, প্রতিটি গণনা একেবারে নিখুঁত। তিনি জোরে বললেন, কে করেছে এটা? পুরো ক্লাসরুম নীরব। নীলাঞ্জন উঠে বলল, স্যার, এটা আমরা করিনি। শিক্ষক চিৎকার করে বললেন, যে করেছে সে সামনে আসুক, তোমরা অসম্ভবকে সম্ভব করেছ। কিন্তু কেউ দাঁড়ায় না, কোনো আওয়াজ আসে না। সব ছাত্র হতবাক, কে এই প্রতিভা? শিক্ষকের কণ্ঠস্বর আরও ভারী হয়ে গেল, যদি তুমি সামনে আসো, আমি তোমাকে পুরস্কৃত করব, পুরো স্কুলের সামনে সম্মান দেব। তবুও কেউ আসে না। পুরো ক্লাসরুম শান্ত। এটি শুধু বিস্ময় ছিল না, এটি ছিল ইতিহাস। ক্লাসরুমে তখনও নীরবতা। প্রথম প্রশ্নের নিখুঁত উত্তর দেখে শিক্ষক অধ্যাপক রণজয়ের মুখে বিস্ময় এবং কৌতূহল দুটোই ছিল। কিন্তু যখন কেউ সাড়া দিল না, কেউ এগিয়ে এসে স্বীকার করল না, তখন তার মনে এক অদ্ভুত অস্থিরতা সৃষ্টি হল। তিনি ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে রইলেন, যেন এটি কোনো স্বপ্ন। প্রশ্নটি ছিল অত্যন্ত কঠিন, আর সমাধানটি ছিল কোনো অধ্যাপকের মানের।
শিক্ষক গভীর শ্বাস নিলেন এবং ছাত্রদের দিকে ঘুরে বললেন, ঠিক আছে, যদি কেউ সামনে আসতে না চাও তবে আমি আরেকটি প্রশ্ন দিচ্ছি। ক্লাসে চাঞ্চল্য সৃষ্টি হল। সব বাচ্চারা সত্যিই ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু শিক্ষকের মুখ এখন আগের চেয়েও গম্ভীর। শিক্ষক চক নিলেন। ব্ল্যাকবোর্ডে বড় বড় বাঁকা প্রতীক, সংখ্যা, অসীমের চিহ্ন, জটিল চলরাশি ফুটে উঠতে লাগল। এত কঠিন যে বাচ্চারা শুধু তাকিয়েই রইল। যখন তিনি প্রশ্নটি সম্পূর্ণ লিখলেন, তখন চক রেখে বললেন, এই প্রশ্নটি আমি নিজে সমাধান করতে দশ বছর সময় নিয়েছিলাম। ক্লাস চমকে গেল। দশ বছর? কিছু ছাত্র একে অপরের দিকে তাকালো, কেউ বই বন্ধ করে দিল, কেউ পেন নামিয়ে রাখল। শিক্ষক ধীরে ধীরে বললেন, তোমরা অনেকদিন সময় পাবে, শান্তিতে সমাধান করো। এবং ঘন্টি বেজে গেল। বাচ্চারা ধীরে ধীরে ক্লাস ছাড়তে লাগল। স্কুলের জানালার বাইরে সেই রোগা উস্কো খুস্কো চুলের ছেলেটি দাঁড়িয়েছিল, জয়নুল। সেই ছেলেটি যে আবর্জনা কুড়োত, যার কাছে খাতা, বই বা পেন কিছুই ছিল না, কিন্তু যার মস্তিষ্ক পৃথিবীর নিয়মে চলত না, নিজের নিয়মে চলত। সব ছাত্র বেরিয়ে গেল, শিক্ষকও স্টাফরুমে গেলেন, কিন্তু জয়নুল সেখানেই দাঁড়িয়ে রইল, প্রশ্নটির দিকে তাকিয়ে, যেন তার চোখে শুধু সংখ্যাগুলো ভাসছে। কিছুক্ষণ পর সে ধীরে ধীরে এগিয়ে গেল এবং জানালার কাছে গিয়ে পুরো প্রশ্নটি পড়তে লাগল। তার নিঃশ্বাস দ্রুত হল, হৃৎপিণ্ড ধড়ফড় করতে লাগল। এই প্রশ্নটি শুধু কঠিন ছিল না, বরং এমন ছিল যা বুঝতেও কয়েক বছর লেগে যেতে পারে। কিন্তু জয়নুলের চোখে ভয় ছিল না, ছিল শুধু কৌতূহল এবং এক অদ্ভুত ধুতি। সে পুরো প্রশ্নটি মুখস্থ করে নিল এবং তারপর তার বস্তাটি তুলে তার ছোট্ট ঘরের দিকে দৌড়াল।
জয়নুলের ঘর ছিল অন্ধকার, আলো ছিল না, দেয়ালে শ্যাওলা। ছোট বাথরুমে তো বাল্বও জ্বলত না, কিন্তু আজ তার কোনো আলোর প্রয়োজন ছিল না। তার মস্তিষ্কে পুরো পৃথিবী ঝলমল করছিল। সে আবার সেই পুরনো কয়লাটি তুলে নিল এবং দেয়ালে প্রশ্নটি লিখে ফেলল। দেয়ালে সংখ্যাগুলো ছড়িয়ে পড়তে লাগল। কোথাও জটিল সমীকরণ, কোথাও ত্রিকোণমিতি, কোথাও অসীম পর্যন্ত যাওয়া শৃঙ্খল। জয়নুলের মস্তিষ্ক অবিরাম চলতে থাকল। কখনো সে দেয়ালে সেটে বসে যেত, কখনো দাঁড়িয়ে লম্বা লাইন টানত। সময় গড়িয়ে গেল, রাত গভীর হল, বাইরের পৃথিবী ঘুমিয়ে গেল, কিন্তু সেই অন্ধকার ঘরে একটি ছেলে একা পুরো পৃথিবীর সাথে লড়াই করছিল, সংখ্যার সাথে, প্রশ্নের সাথে, ক্ষুধার সাথে, ভাগ্যের সাথে। কয়েকবার সে ক্লান্ত হয়ে গেল, কিন্তু থামল না। তার চোখে সেই একই আবেগ ছিল যা একজন প্রতিভাবানের মধ্যে থাকে। এবং অবশেষে ভোর হওয়ার ঠিক আগে প্রশ্নটির সমাধান হয়ে গেল, একেবারে নিখুঁত, একেবারে নির্ভুল। জয়নুলের চোখ উজ্জ্বল হয়ে উঠল। সূর্য উঠার আগেই জয়নুল আবার স্কুলে পৌঁছাল। ক্লাসরুম খালি ছিল, জানালা আধ খোলা। সে ভেতরে ঢুকল এবং ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়াল। ধীরে ধীরে কাঁপানো হাতে সে পুরো সমাধানটি বোর্ডে লিখে দিল। একটিও ভুল না, একটিও ধাপ কম না। কাজ শেষ হতেই তার মুখে সন্তুষ্টি ছিল, কিন্তু সেই সন্তুষ্টির পেছনে ভয়ও ছিল। যদি কেউ ধরে ফেলে, যদি কেউ জিজ্ঞেস করে। সে বাইরে বেরুতে শুরু করল। তখনই পেছন থেকে আওয়াজ এলো,
দাঁড়াও। সে জমে গেল। এক সেকেন্ডের জন্য তার হৃৎপিণ্ড ধরফর করতে ভুলে গেল। ঘুরে দেখল শিক্ষক অধ্যাপক রঞ্জয় দরজায় দাঁড়িয়ে। জয়নুল ভয়ে কাঁপতে লাগল। তার কাছে বলার মতো কোনো শব্দ ছিল না। সে শুধু ছুটে গেল পুরো শক্তি দিয়ে, দ্রুত, যেন তার জীবন বিপন্ন। শিক্ষক তার পিছু নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু সে বস্তির মধ্যে ছুটতে ছুটতে এক মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। তিনি ধীরে ধীরে ব্ল্যাকবোর্ডের দিকে এগিয়ে গেলেন। তার শ্বাস দ্রুত হচ্ছিল, চোখ বিস্ফোরিত হচ্ছিল। আর যখন তিনি পুরো সমাধানটি দেখলেন, তিনি স্তম্ভিত হয়ে গেলেন। পুরো সমাধান একেবারে সঠিক, আগের চেয়েও বেশি দুর্দান্ত। শিক্ষকের ঠোঁট কাঁপছিল। যে প্রশ্নটি সমাধান করতে তার নিজেরই দশ বছর লেগেছিল, সে সেটি একদিনে করে দিয়েছে। কে কেই ছিলে স্কুলে না পড়ে কাগজ কলম ছাড়া এমন প্রশ্ন সমাধান করছে? এই ছেলেটি শুধু প্রতিভাবান নয়, এ তো অলৌকিক। শিক্ষক অধ্যাপক রঞ্জয় ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়িয়েছিলেন। তার চোখে তখনও সেই বিস্ময়, সেই অস্থিরতা এবং এখন একটি নতুন অনুভূতি, সত্য জানার জ্বলন্ত তৃষ্ণা। চেয়ারে বসতে চেষ্টা করলেন, কিন্তু বসতে পারলেন না। মনে শুধু একটি কথাই বাজছিল, কে ছিল সেই ছেলেটি? কয়েক মিনিট আগেই একটি রোগা ছেলে তার সামনে দাঁড়িয়েছিল, ভীত, কাঁপছিল এবং তারপর পাতার মতো উড়ে পালিয়ে গেল। স্কুলের কোন ছাত্র এমন প্রশ্ন সমাধান করে যা বুঝতে বড় বড় ডক্টর ও প্রফেসরদের বছর লেগে যায়? কোন ছাত্র ভোর পাঁচটায় স্কুলে থাকে? চেয়ারে বসতে বসতে তার চোখ ভিজে এলো। তিনি অনুভব করলেন, এই ছেলেটি নিজের পৃথিবীর সাথে লড়াই করছে এবং সম্ভবত তার সাহায্য দরকার। দুপুর পর্যন্ত শিক্ষক অনেক ছাত্রকে জিজ্ঞাসা করলেন, সকালে কেউ তাড়াতাড়ি এসেছিল? কেউ কাউকে দেখেছে? সবার উত্তর একই, যে না স্যার, কেউ তাকে চেনে না, কেউ তাকে দেখেনি। এটি শুধু একটি বিষয়ই প্রমাণ করত, সেই স্কুলের ছাত্র নয়। শিক্ষকের মনে হল সত্যের পথ স্কুলের বাইরে। দুপুরের খাবারের বিরতি শুরু হতেই তিনি স্টাফ রুম থেকে জলের বোতল নিয়ে স্কুলের পেছনের গেট দিয়ে বাইরে বেরিয়ে গেলেন। তার চোখ ছাত্রদের দিকে নয়, বরং গলি, মহল্লা, ঝুপড়ি, আবর্জনার স্তূপের দিকে ছিল। তার শুধু একটি সন্দেহ ছিল, তার পোশাক, তার ভয়, তার অস্থিরতা সব একটি কথাই বলছিল।
সূর্য তীব্র ছিল, গরমে বাতাসও ক্লান্ত লাগছিল। কিন্তু শিক্ষকের হাঁটার গতি কমেনি। তিনি ছোট সরু পথগুলোতে হাঁটলেন, যেখানে বাচ্চারা খেলা করে না, কাজ করে। আবর্জনার দুর্গন্ধ ভরা গলি, ভাঙাচোরা জীর্ণ কুঁড়ে ঘর, উপরে ঝোলানো তার, চারদিকে দারিদ্র্যের শ্বাসরুদ্ধকর পরিবেশ। এক জায়গায় কিছু বাচ্চা বস্তা নিয়ে প্লাস্টিক বাঁধছিল। শিক্ষক ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কেউ সকালে স্কুলের কাছে ছিল?
একটি রোগা শিরা পোশাকের ছেলে। তোমরা কি তাকে চেনো? বাচ্চারা চুপচাপ মাথা নাড়ল। কিছুজন ভয়ার্থ মুখে শুধু তাকে দেখল। তারপর একটি ছোট ছেলে ইতস্ততগুলো বলল, স্যার, ও জয়নুল হবে হয়তো। শিক্ষকের নিঃশ্বাস আটকে গেল। জয়নুল কোথায় থাকে? ছেলেটি একটি আঙুল তুলে বস্তির ভেতরের গভীরতার দিকে ইশারা করল। ও পেছনের লাইনে, ওর বাড়িতে আলোও নেই স্যার। শিক্ষক সেখানে পৌঁছালেন যেখানে বাচ্চারা বলেছিল, একটি ছোট জীর্ণ কুঁড়ে ঘর, যার অর্ধেক দেয়াল খাড়া, অর্ধেক ভাঙা। কোনো দরজা নেই, শুধু একটি পুরনো পর্দা। ভেতর থেকে কোনো আওয়াজ আসছিল না। শিক্ষক আলতো করে পর্দাটি সরালেন এবং ভেতরে তাকাতেই তার পা মাটিতে গেঁথে গেল। দেয়াল, পুরো বাথরুমটি একটি ছোট স্লেটের মতো ভরা। কোথাও সমীকরণ, কোথাও ত্রিকোণমিতির চিহ্ন, কোথাও লম্বা লম্বা গণনা, কোথাও গ্রাফ, কোথাও অসীম শৃঙ্খল। কয়লা দিয়ে লেখা, কিছু মুছে যাওয়া, কিছু গভীর। এগুলো কোনো গরিবের ঘরের দেয়াল ছিল না, এগুলো ছিল একজন প্রতিভাবানের মন। শিক্ষকের চোখ জলে ভরে এলো। এই ছেলেটি এখানে পড়াশোনা করে? তিনি কাঁপানো হাতে দেয়ালগুলো স্পর্শ করলেন। প্রতিটি চিহ্ন একটি গল্প বলছিল, স্বপ্নের, সংগ্রামের, একাকিত্বের। ঠিক তখনই পেছন থেকে ধীরে ধীরে হেঁটে আসার আওয়াজ এলো। শিক্ষক ঘুরলেন। দরজায় সেই ছেলেটিই দাঁড়িয়ে, জয়নুল, ক্লান্ত, ধুলোয় মাখা, কাঁপছে। তার চোখে ভয় ছিল, ধরা পড়ার নয়, বরং লুকিয়ে থাকার। শিক্ষক কিছু বলতে চাইলেন, কিন্তু শব্দ গলায় আটকে গেল। তারপর শিক্ষক আস্তে করে বললেন, জয়নুল, এই সব তুমি সমাধান করেছ? জয়নুল নিচে তাকাল, ধীরে ধীরে মাথা নাড়ল। তার চোখ জলে ভরে এলো। স্যার, আমি কি কিছু ভুল করেছি? এই কথা শুনেই শিক্ষকের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি এগিয়ে গিয়ে জয়নুলের কাঁধে হাত রাখলেন। ভুল? জয়নুল, তুমি তো তা করেছ যা হয়তো আমি আমার পুরো জীবনেও করতে পারব না। জয়নুল প্রথমবারের মতো মাথা তুলে শিক্ষকের দিকে তাকাল। সেই দৃষ্টি ছিল ভয় আর আশার মিশ্রণ, এবং শিক্ষক প্রথমবারের মতো অনুভব করলেন, এই ছেলেটি শুধু প্রতিভা নয়, এই হল ভারতের সম্পদ। তার মন ভারী হয়ে এলো। একজন শিক্ষকের জন্য কোনো বাচ্চার মধ্যে এত প্রতিভা দেখা যেন সোনার খনি খুঁজে পাওয়া। তিনি ধীরে ধীরে বললেন, জয়নুল, তুমি জানো না তুমি কি করেছ। জয়নুল মাটিতে চোখ নামিয়ে নিল। না সে হ্যাঁ বলল, না না, শুধু চুপ। শিক্ষক আস্তে আস্তে তার কাছে গিয়ে বললেন, এই দেয়াল, এই গণনা, এ যে কোনো স্কুল টপারের থেকেও উঁচুতে। জয়নুল। জয়নুলের চোখ ভিজে এলো। সে ফিসফিস করে বলল, স্যার, আমার পড়তে ভালো লাগে, কিন্তু স্কুল তো আমার সাধ্যের বাইরে। তার কথায় লজ্জা ছিল, অসহায়তা ছিল এবং ভেতরে চাপা কান্নাও ছিল।
রণজয়ের গলা ধরে এলো, জয়নুল, স্কুল তোমার সাধ্যের বাইরে, নাকি স্কুল তোমাকে কখনো সুযোগই দেয়নি? কিছুক্ষণের জন্য বাতাস থমকে গেল। জয়নুলের চোখে স্মৃতির স্তর ভেঙে পড়ল, সেই দিনগুলোর, যখন সে বাচ্চাদের বই হাতে দেখতে পেত, যখন সে স্কুলের বাইরে দাঁড়িয়ে জানালা দিয়ে উকি দিত, যখন তার খেলার বয়সে আবর্জনা কুড়োতে যেতে হতো। তার কণ্ঠস্বর দুর্বল ছিল। ঘরে খাবার জোটানোই কঠিন স্যার, স্কুলের বেতন কোথা থেকে আসবে? শিক্ষকের মুঠি শক্ত হয়ে গেল। এত প্রতিভাবান একটি ছেলে শুধু টাকার অভাবে পড়তে পারছে না, এটা ছিল অন্যায়, খোলাখুলি অন্যায়। তিনি তৎক্ষণাৎ বললেন, তুমি কাল থেকে আমার স্কুলে পড়বে জয়নুল, বেতনের চিন্তা করো না, আমি ব্যবস্থা করব। জয়নুল চমকে গেল, তার নিঃশ্বাস যেন আটকে গেল। স্যার, সত্যি? হ্যাঁ, সত্যি। কয়েক সেকেন্ড নীরবতা বিরাজ করল। জয়নুল তার গলা ছোট করল এবং তার ঠোঁট কাঁপল। কিন্তু স্যার, আমি আবর্জনা কুড়োই। তার কণ্ঠস্বর ভেঙে গেল। তার কথায় ছিল সমাজের ভয়, উপহাসের ভয়, অপমানের ভয়। যদি বাচ্চারা জানতে পারে, যদি কেউ তাকে চিনে ফেলে। শিক্ষক তার হাত ধরলেন। যদি কেউ তোমাকে উপহাস করে, আমি সবার আগে তাদের সামনে দাঁড়িয়ে থাকব। জাইনুল প্রথমবারের মতো চোখ তুলে সরাসরি শিক্ষকের দিকে তাকাল। তাতে প্রথমবারের মতো ভয় কম ছিল আর বিশ্বাস বেশি। হঠাৎ বাইরে থেকে দুটি তীব্র, রাগান্বিত কঠোর আওয়াজ এলো। শিক্ষক বাইরে এলেন। দুজন লোক দাঁড়িয়ে, সম্ভবত বস্তিরই মজুর। একজন বলল, সাহেব, আপনি জাইনুলের সাথে কি কথা বলছিলেন? শিক্ষক বললেন, আমি ওর সম্পর্কে জানতে চাইছিলাম। দ্বিতীয় লোকটি তিক্ত হাসি হেসে বলল, সাহেব, জাইনুল পড়াশোনার জন্য তৈরি হয়নি, ও আবর্জনা কুড়িয়েই পেট চালায়, ওর থেকে আশা রাখবেন না, এমন বাচ্চারা বড়লোকের স্কুলে মানায় না। এই কথা শুনে শিক্ষকের রক্ত গরম হয়ে উঠল। তিনি কঠোর কণ্ঠে বললেন, যোগ্যতা মাটিতে পাওয়া যায় না, কিন্তু চোখ নোংরা হলে প্রতিটি হিরেকেই আবর্জনা মনে হয়। সেই দুজন লোক মুখ বেঁকিয়ে চলে গেল, কিন্তু এই কথা জাইনুলও শুনেছিল। তার মনে হল পৃথিবী বারবার তাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি আবর্জনা কুড়োনো ছালে, তুমি কিছু করতে পারবে না। তার চোখে আবার ভয় ফিরে এলো। শিক্ষক আবার কুঁড়ে ঘরের ভেতরে এলেন। জাইনুল সেখানেই দাঁড়িয়েছিল, চুপ, ভীত। রঞ্জয় তার মাথায় হাত রাখলেন। জাইনুল, যদি তুমি তৈরি হও, তবে আমি তোমাকে শুধু স্কুল নয়, তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে তোমাকে বিশ্বের সেরা গণিতজ্ঞ হতে দেখব। জাইনুল ঠোঁট কাঁপল। স্যার, আমি কি সত্যিই করতে পারি? শিক্ষক হাসলেন। তুমি তো তা করেছ যা প্রফেসররাও করতে পারে না। এখন শুধু তোমার একটি সুযোগ দরকার। জাইনুলের ভেতরে কিছু ভেঙে আবার জোড়া লাগল। হৃদয়ে নতুন আলো জ্বলে উঠল। জাইনুলকে পড়ানো সহজ ছিল না। সে গরিব ছিল, ভীত ছিল, নিজের উপর বিশ্বাস কম ছিল। কিন্তু শিক্ষক ঠানলেন, যাই হোক না কেন, এই ছেলেটি বিশ্ব দেখবে এবং বিশ্ব তাকে দেখবে।
সেই রাতে শিক্ষক প্রিন্সিপালের বাড়িতে পৌঁছলেন। তিনি সব বললেন, আবর্জনা কুড়োনো ছেলে, দেওয়ালে করা সমাধান, মেঝেতে লেখা প্রতীক। স্যার, আমাদের এই ছেলেটিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। এই ছেলেটি ভারতবর্ষের সম্পদ। পরের দিন সকালে স্কুল নোটিশ লাগিয়ে দিল, যে ছেলেটি এই প্রশ্নটি সমাধান করেছে তাকে সম্পূর্ণ বৃত্তি, থাকা খাবার সুবিধা এবং বার্ষিক পুরস্কার দেওয়া হবে। এবং সেই সময় জাইনুল স্কুলের বাইরে দাঁড়িয়ে নোটিশটি পড়ছিল। তার চোখে ভয় ছিল না, ছিল আশা। প্রথমবারের মতো তার মনে হল, হয়তো এই পৃথিবীটা তার জন্য একটুখানি জায়গা তৈরি করতে পারে। শিক্ষক তাকে দূর থেকে দেখলেন। এবার তিনি ডাকলেন না, শুধু হাসলেন এবং ডায়েরি থেকে সেই কাগজটি বের করলেন যেখানে তিনি লিখেছিলেন, ভারতের প্রথম আবর্জনা কুড়োনো গণিত প্রতিভা জাইনুল। জাইনুল তাকে দেখে হাসল, যেন বলছে, আমি আসছি, শুধু একটু সাহস জোগাড় করছি। এবং সেই হাসির সাথে যে গরিব ছেলেটি রাত জেগে দেওয়ালের ওপর প্রশ্ন সমাধান করত, আজ সে তার নতুন জীবনের দিকে প্রথম পদক্ষেপ বাড়িয়েছিল। জাইনুল চকটি তুলে নিল। হাত কাঁপছিল, গণিতের জন্য নয়, এত মানুষের দৃষ্টির জন্য। শিক্ষক বুঝতে পারলেন, আস্তে করে বললেন, আরাম করো, এটা দেওয়াল নয়, কিন্তু এটাও তোমারই বোর্ড। জাইনুল দীর্ঘশ্বাস নিল এবং লিখতে শুরু করল। তার হাত আর কাঁপছিল না, সে যেন উড়ছিল। এক এক করে প্রতীকগুলো ফুটে উঠিল, ঠিক সেভাবে যেমন সে রাতে দেওয়ালে বানাত। দশ মিনিট, তারপর কুড়ি মিনিট, পুরো স্কুল নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়েছিল। এবং তারপর শেষ লাইন, শেষ ধাপ, সমাধান। শিক্ষক উত্তরটি দেখামাত্র তার চোখে জল চলে এলো। সঠিক, একেবারে সঠিক। বাচ্চাদের মধ্যে কেউ একজন হাততালি দিল, তারপর বাকিরা, তারপর পুরো ক্লাস, তারপর পুরো স্কুল করতালিতে মুখরিত হয়ে উঠল। আজ প্রথমবার কেউ আবর্জনা কুড়োনো একটি ছেলের প্রশংসা করেছিল, এবং তাও এমন জোরালোভাবে। প্রিন্সিপাল দৌড়ে এলেন। এই ছেলেটিকে আজ থেকে আমাদের স্কুল, আমাদের হস্টেল, আমাদের খাওয়ার এবং আমাদের সমস্ত সুবিধা বিনামূল্যে দেওয়া হবে। জাইনুল কেঁপে উঠল, আমি আমি এখানে পড়তে পারব? শিক্ষক তার কাঁধে হাত রাখলেন। তুমি শুধু পড়বে না, তুমি বিশ্বকে পড়াবে। সেই দিন স্কুল থেকে বেরোনোর সময় জাইনুলের হাতে বস্তা ছিল না। সেটিকে সে সেখানেই ফেলে দিয়েছিল, আবর্জনার কাছে, ঠিক সেই জায়গায় যেখানে তার ভাগ্য একদিন পড়েছিল। এখন সে বস্তা তুলবে না, এখন সে সমীকরণ তুলবে। এখন সে আবর্জনা করোয় না, সে জ্ঞান আহরণ করা ছেলে।